তুই এমন করছিস যেন তুই খুবই ভালো বুঝিস বন্ধু মানে কি। তা তুই বলতো, তুই বন্ধু বলতে কি বুঝিস? স্যার, বন্ধুর দুটো চোখ, দুটো কান, একটা মুখ থাকে, আর বন্ধু দুধ দেয়, আর সেই দুধ দিয়ে তৈরি হয় ছানা, পনির, ক্ষীর, দই আর রসগোল্লা। হে মায়া, কাল তোদের বাড়ি একটা রূপবতী মাইয়া এসেছিল, তাই না? হ্যাঁ এসেছে। তো তোকে কে বললো? আরে বাগানে গোলাপ ফুল ফুটবে আর ভ্রমর জানতে পারবে না, এটা হতে পারে? হ্যাঁ, ওটা আমার মাসির মেয়ে। তো কি হয়েছে কি? তো মাইয়াটার নাম কি রে, যার চরণধুলি তোর বাড়িতে পড়েছে? হে অপু, তুই কি ভালো করে দেখিসনি নাকি? চরণধুলি পড়বে কি করে, মালটা তো জুতো পড়েছিল। আচ্ছা মায়া, তাহলে তুই ওই মায়াটার নাম বল যার জুতোর ধুলি তোর বাড়িতে পড়েছে। হে অপু, আরে জুতো পরে কেউ কি ঘরে ঢোকে? জুতো তো বাইরে থাকে না, তার জুতো ধুলি ঘরে পড়বে কি করে? তাহলে তুই বলে দে, আমি কি বলবো। আমি কি আর বলবো, তুই যা ভালো বুঝিস তাই বল। সবাই সামনে তাকা, সামনে তাকা, স্যার আসছে, স্যার আসছে। Good morning sir. Good morning, good morning, sit down all of you. কি ব্যাপার অপু, তুই এত রেগে আছিস কেন আজকে? স্যার, আজ আমার মুড ভালো নেই। তা তোর মুড ভালো নেই বলে কি তুই কি রেগে এরকম মুখ ফুলিয়ে বসে থাকবি নাকি? তা আমি কি করবো, 32টা দাঁত বার করে কোলগেটে অ্যাড দেবো? আরে অপু, আমি বলতে চাইছি তুই হাসি খুশি থাক, হাসি খুশি থাকলে শরীর সুস্থ থাকবে, ফিট থাকবে। স্যার, হাসি খুশি থাকলে যদি শরীর ফিট থাকতো তাহলে এত দিন রাত গেলার কি দরকার আছে আপনার? আপনি 32টা দাঁত বার করে একটু হি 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 করে নেবেন, দেখবেন দুদিন বাদে লাউয়ের মতো ফুলে গিয়েছেন। আরে অপু, কি সব বলছিস স্যারকে? স্যার 32টা দাঁত বার করে হাসবে। স্যার, অপুর দ্বারা ভুল হয়ে গিয়েছে, ওকে ক্ষমা করে দেবেন। শেখ শেখ, পচার কাছ থেকে কিছু শেখ, কি করে গুরুজনদের সম্মান দিতে হয়। আরে অপু, তুই কি ভুলে গিয়েছিস নাকি স্যারের বয়স হয়ে গিয়েছে, আর আগের বছরই তো স্যারের দুটো দাঁত পড়ে গেল। তা এখন স্যার কি করে 32টা দাঁত বার করে হাসবে? স্যার তো 30টা দাঁত বার করে হাসবে, তাই না? তাই না স্যার? আচ্ছা, তোদের মনে আছে কাল তোদের আমি কি পড়িয়েছিলাম? স্যার, আপনারই মনে নেই আপনি কি পড়িয়েছিলেন, আমাদের কি খাক মনে থাকবে? মায়া, তুই বল কালকে আমি কি পড়িয়েছিলাম? স্যার, কালকের আপনি দুই বন্ধু আর একটা ভালুকের ওই গল্পটা পড়িয়েছিলেন। হ্যাঁ ঠিক বলেছিস, আমি ওই গল্পটা পড়িয়েছিলাম, তাই না? তোরা সব পড়ে এসেছিস তো? শান্তনু, তুই পড়ে এসেছিস তো? স্যার, ওটা একটা পড়ার জিনিস হলো, দুই ভাল্লুক আর একটা বন্ধুর গল্প। তুই এমন করে বলছিস যেন এটা একটা পড়ার জিনিস হলো, যেন পড়ে পুরো ফাটিয়ে দিয়েছিস, আর এদিকে হেডিংই জানিস না ঠিকঠাক। ওটা দুই ভালু একটা বন্ধুর গল্প নয়, দুই বন্ধু একটা ভালুকের গল্প, বুঝতে পারলি? স্যার, আমি আগে থাকতেই জানতাম, আমি দেখছিলাম আপনি জানেন কিনা। পচা, তুই বল, তুই এই গল্পটা থেকে কি শিখেছিস? স্যার, এই গল্পটা থেকে শেখা যায় যে বন্ধুরা এক নম্বরে ড্যাশ হয়, খারাপ, ছ্যাঁচড়, ধোকেবাজ, ইতর, এক্সেট্রা। স্যার। আচ্ছা অপু, তুই মনে কর এই গল্পের মতো একটা ভালুক তোর দিকে ধেয়ে আসছে। হ্যাঁ স্যার, ধেয়ে আসছে। হ্যালো।
এটা কি ছিল? স্যার ফিলিংস, স্যার ফিলিংস, ভালু ধেয়ে আসছে তো ফিল তো করতে হবে, তাই না স্যার? আপনি বলুন স্যার, আপনি বলুন। তুই মনে কর একটা খুব বড় ভালুক তোর দিকে প্রচন্ড স্পিডে ধেয়ে আসছে, তো তুই এখন কি করবি? স্যার অনেক বড় ভাল্লুক? হ্যাঁ। প্রচন্ড স্পিডে আমার দিকে আসছে? হ্যাঁ। ঠিক আছে স্যার, আমি তাহলে মনে করা বন্ধ করে দেবো। বাবারে বাবা, যেমন ছোকরা তেমন তার উত্তর। মায়া, তুই বল, যদি তোর দিকে একটা ভালু ধেয়ে আসে তখন তুই কি করবি? স্যার আমি তাড়াতাড়ি করে গাছে উঠে যাবো স্যার। বাহ বাহ, খুব ভালো খুব ভালো। পচা, তুই কি করবি? স্যার লেডিস ফার্স্ট, তাই না স্যার? তো মায়া যখন গাছে উঠবে তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আর লেডিস ফার্স্টের চক্করে যদি ভাল্লুক তোর কাছেই চলে আসে তাহলে? তাহলে আর কি আমার চিচিং ফাঁক হয়ে যাবে। বাবারে বাবা, এসব পোলা নয়, এ তো সব হচ্ছে আপদের গোলা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আমরা বন্ধু নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো তোমরা বন্ধু বলতে কি বোঝো? মায়া তুই বল, তুই বন্ধু বলতে কি বুঝিস? স্যার আমার কাছে বন্ধু মানে আমার সুখ দুঃখের সখী, যে আমার দুঃখে এবং সুখে দুটোতেই থাকে, আর আমার ভালো চায়, আর আমার নামে কোনো খারাপ কথা শুনতে পারে না। মানে তোর জীবনে কোনো বন্ধু না ছিল, না আছে, না হবে। তুই এমন করছিস যেন তুই খুবই ভালো বুঝিস বন্ধু মানে কি। তা তুই বলতো, তুই বন্ধু বলতে কি বুঝিস? স্যার বন্ধুর দুটো চোখ, দুটো কান, একটা মুখ থাকে, আর বন্ধু দুধ দেয়, আর সেই দুধ দিয়ে তৈরি হয় ছানা, পনির, ক্ষীর, দই আর রসগোল্লা। বন্ধু দুধ কি করে দিতে পারে? স্যার কারণ আমার বন্ধু দুধওয়ালা। অপু তুই বল, তোর মতে বন্ধু মানে কি? স্যার এক কথায় আমার কাছে বন্ধু মানে হচ্ছে বাঁশ দেওয়ার মেশিন, যারা কোন দিকে কতটা কিভাবে বাঁশ দিতে হবে ভালোভাবেই জানে। কেন রে, তোর বন্ধুরা কি তোকে সবসময় বাঁশই দেয় নাকি? স্যার ওদের দেওয়ার মতো না বাঁশ আছে না সাহস আছে, তাই আমি ওদের দিই স্যার।